আসসালামু আলাইকুম, আমি বাবু হোসেন বলছি, ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার পাইকারগাতি গ্রামের ভুইয়াবাড়ি থেকে। এখানে আমার বড় বোনের শ্বশুরবাড়ি। আমার বোন ও দুলাভাই কেউই এই দুনিয়াতে আর বেঁচে নেই। ওনারা কিশোরগঞ্জ শহরে বসবাস করলেও গ্রামের বাড়ির পারিবারিক গুরুস্থানে ওনাদের দাফন করা হয়েছে। আজ আমি ওনাদের গ্রামের বাড়ি এসেছি ওনাদের কবর জিয়ারতের উদ্দেশ্যে। আমার দুলাভাইয়ের পরিবারে ওনারা তিন ভাই ছিলেন, এখন আর কোনো ভাই বেঁচে নেই, কিন্তু ওনাদের সন্তান সন্ততিরা কেউ বা কিশোরগঞ্জ, কেউ বা ঢাকা, আবার কেউ ময়মনসিংহ শহরে বসবাস করছে। আর এদিকে বিরান বাড়ি খা খা করছে। এটি ওনাদের পারিবারিক গুরুস্থান, আর এখানে চিরনিদ্রায় শায়িত আছেন আমার বোন ও দুলাভাই।
السلام عليكم يا أهل القبور، يغفر الله لنا ولكم، أنتم سلفنا ونحن بالأثر.
আমরা Nandail থেকে কিশোরগঞ্জ ফেরার পথে এই রেল স্টেশনে যাত্রা বিরতি করেছি। এই স্টেশনের নাম হচ্ছে Musuli। আমরা যখন কিশোরগঞ্জ ছিলাম তখন আমি বহুবার ট্রেনে চড়ে এই স্টেশনে এসেছি। এখানে আমার কৈশোরের অনেক স্মৃতি জড়িয়ে আছে। তখন এই স্টেশন কত কোলাহলপূর্ণ ছিল, আর কালের বিবর্তনে এখন পরিত্যক্ত। স্টেশনের পাশেই একটি চায়ের দোকান। এখানে অনেক ভাজা পোড়ার সাথে মচমচে জিলাপি ও রসালো অনেক মিষ্টি আছে। তবে আমরা শুধুই চা পান করব।
গরুর দুধে তৈরি চা, অন্যরকম ফ্লেভার ও স্বাদ। এটি কিশোরগঞ্জের পুরান থানায় অবস্থিত শহীদি মসজিদ। এই মসজিদ ঘিরে রয়েছে আমার অনেক স্মৃতি। আমরা এখন আমার ভাগ্নে শাওনের বাসার কাছে চলে এসেছি। ওর বাসার পাশেই পৌরসভার এই গুরুস্থানটি। এই গুরুস্থানে আমার আরেক বোন অর্থাৎ শাওনের আম্মাকে দাফন করা হয়েছে। আমরা এখন এখানে কবর জিয়ারত করব।
السلام عليكم يا أهل القبور، يغفر الله لنا ولكم، أنتم سلافنا ونحن بالأثار.
এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আগামীতে আবার দেখা হবে, ততদিন সবাই ভালো থাকবেন।